পশ্চিম বাংলা হলো সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য পশ্চিম বাংলার মাটি উর্বর। এই সম্প্রীতির উর্বর মাটিকে আরএসএসের দ্বারা এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির দাঙ্গা হাঙ্গামা লাগাবার জন্য অলিতে গলিতে, গ্রাম, প্রত্যন্ত গ্রাম অঞ্চল পর্যন্ত এবং শহর থেকে শহরতলি সব জায়গায় প্রচেষ্টা হচ্ছে একটা দাঙ্গা লাগাবা হোক। এই দাঙ্গা লাগানোর জন্য আমরা হাটে বৈষম্যের শিকার হচ্ছি, আমরা বাসে বৈষম্যের শিকার হচ্ছি, আমরা এরোপ্লেনে বৈষম্যের শিকার হচ্ছি, আমরা কোনো জমি কিনতে গিয়ে সেখানে বৈষম্যের শিকার, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে বৈষম্যের শিকার। এ কোন বাংলায় আমরা বাস করছি? এটা কি সেই রবীন্দ্রনাথের বাংলা? এটা কি সেই স্বামীজির বাংলা? এটা কি সেই নজরুলের বাংলা? এ বাংলা তো এখন সেই সংস্কৃতি, সেই সুস্থ সংস্কৃতিকে অসুস্থ করে তুলছে শুভেন্দু নামের কুবেন্দু এই গাধাটা। এই সুস্থ সুন্দর সংস্কৃতিকে আপনার অসুস্থ করে তুলছে কৌস্তভ বাগচির মতো এই নরখাদ্য মানুষরা এই সুস্থ পরিবেশকে অসুস্থ করে তুলছে এই অর্জুন সিং এর মতো। আমি মমতা ব্যানার্জির কাছে আবেদন জানাবো, এই এলাকার এই আমচা চামচাদের গ্রেপ্তার করলে হবে না। গ্রেপ্তার করতে গেলে আপনার যদি দম থাকে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করে দেখান, যদি আপনার দম থাকে কৌস্তভ বাগচিকে গ্রেপ্তার করে দেখান, আপনার যদি দম থাকে তাহলে আপনি অর্জুন সিংকে গ্রেপ্তার করে দেখান, যারা দাঙ্গা লাগাবার জন্য নানান ধরনের উস্কানিমূলক বিবৃতি দিচ্ছে। কেউ তো বলছে গোটা ভারতবর্ষকে থেকে মুসলমানকে হাঁটিয়ে দেওয়া হবে, কেউ তো বলছে মসজিদগুলো থাকবে না, মুসলমান মুক্ত ভারতবর্ষ চাই, কেউ বলছে মসজিদ মুক্ত ভারতবর্ষ চাই, কেউ বলছে আপনার কবরস্থান মুক্ত ভারতবর্ষে চাই। এটা কি মগের মুলুক পেয়ে গেছে নাকি? আমাদের পূর্বপুরুষরা এই ভারতবর্ষ স্বাধীন করেছে। আপনি এখন ইন্ডিয়া গেটে দেখতে পাবেন 65,000 আপনাদের মুসলমান, যারা মৌলানা সাহেব, যারা রক্ত দিয়েছে, জান দিয়েছে, বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়ে দেশকে স্বাধীন করেছে। আর সেই স্বাধীন ভারতবর্ষে আমাদের পূর্বপুরুষ রক্ত দিয়েছে, জেল খেটেছে, আর সেই স্বাধীন ভারতবর্ষে আমাদের এই অবস্থা হবে। আমি মমতা ব্যানার্জির কাছে আবেদন রাখবো, কড়া হাতে আপনি এই সমস্ত সমস্যার সমাধান করুন। আর আজকে দেখছেন 10,000-এর মতো মানুষ, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আগামী দিনে আর একটাও যদি এই রকম কেস ঘটে, 10,000 নয় 10 লক্ষ মানুষকে নিয়ে আমরা নবান্ন ঘেরাও করব।
যারা দেশ স্বাধীন করার সময় তাদের জন্য ভূমিকা ছিল না, পিছন থেকে তারা ইংরেজদের সমর্থন করে এসছে।
আজকে তারা বিভিন্ন দেশের ঠিক করে দিচ্ছে যে দেশে কে থাকবে কে থাকবে না, কে খাবে কি, কে কি খাবে না, এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
এই যে খাদ্যের স্বাধীনতা আর পোশাকের স্বাধীনতা, বাক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, এই সমস্ত স্বাধীনতাকে হরণ করছে শুধু কেবলমাত্র তাদের রাজনৈতিক ব্যক্তি চরিতার্থ করার জন্য। তারা শুধু অর্থকে এই দেশ থেকে লুটে নিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো এ দেশ থেকে তারা পালিয়ে যাবে। এ দেশের রেল বিক্রি করেছে, এ দেশের তেল বিক্রি করেছে, এ দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটিও বিক্রি করবে, এ দেশের LIC বিক্রি করেছে, শেষে এই দেশের ধর্মীয় স্থাপনাগুলিও বিক্রি করবে।
আপনি যে বলছেন শুভেন্দু অধিকারী এবং অগ্নিমিত্র পাল এদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন, কিন্তু গতকাল যিনি প্রশাসনিক হেড মনোজ বর্মা, তাকে কি পরিষ্কার শুয়োরের বাচ্চা বলছেন শুভেন্দু অধিকারী, তারপরেও তার বিরুদ্ধে কোনো এফআইআর নেই, তাহলে কি বলবেন?
দেখেন, চোরে চোরে মাসতো ভাই, পরিষ্কার বিষয়। এরা একে অপরের সঙ্গে একেবারে গটাপ কেস। এদেরকে অ্যাকচুয়ালি সুস্থ সমাজ গড়তে গেলে এই রাস্তার কুকুরদের গ্রেপ্তার করতেই হবে। দেখছেন এর সংখ্যা প্রায় 10,000-এর মতো।
কি বলবেন আজকের যে এই মুসলিম সমাজ এবং হিন্দু মুসলিম সবাইকে পথে নামতে হচ্ছে কিছু দুষ্কৃতীদের জন্য, কি বলবেন?
এখানে শুধু মুসলিম মানুষেরা আসে না, এখানে এসেছে
আজকের বর্তমান যা পরিস্থিতি সারা ভারতবর্ষে আমরা দেখছি যে একটা হিন্দু মুসলমান সব জায়গায় একটা গন্ডগোল পাওয়া যাচ্ছে, তার মূল কাণ্ডারি দেখা যাচ্ছে।
মা বোনেরা।
আমরা দেখছি আরএসএস নামক যে দেশ টোটাল পরিচালনা করছে মোহন ভাগবত, তার নেতৃত্বে সারা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে তাদের যে এজেন্ট আছে, আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন আরএসএস সংগঠন, তারা একের পর এক তারা বিভিন্ন জায়গায় দাঙ্গা বাঁধাচ্ছে এবং মুসলিমদের কোনো জায়গায় হিন্দুদের মধ্যে ইচ্ছাকৃত গন্ডগোল পাকিয়ে দিচ্ছে। এবং আজকের যে ভাই করিম ভাইয়ের যে দুর্ঘটনা ঘটিয়েছে, এর জন্য আরএসএস মদতপুষ্ট যারা আছে পশ্চিমবঙ্গের লিডাররা, আমার মনে হয় তারাই এই ঘটনা ঘটিয়েছে। আগামী দিনে আমরা এই বার্তা দিতে চাইছি যাতে পশ্চিমবঙ্গের কোনো মায়ের কোল যাতে না খালি হয় এবং যেভাবে এনার উপর আঘাত হানা হয়েছে, মৃত্যুর সঙ্গে হসপিটালে পাঞ্জা লড়ছে, এই সমস্ত যে সমস্ত
বাচ্চা
দুষ্কৃতীরা এই ঘটনা,
চলো ভাই, ও ভাই,
যে সমস্ত দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং তাদেরকে আইনি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
ভিড় হয়ে যাবে, সামনে সারিয়ে
পুলিশ প্রশাসন, আমি যা জানলাম, পুলিশ প্রশাসন অনেককে অ্যারেস্ট করেছে এবং পুলিশ প্রশাসনের করছে। আমি পুলিশ প্রশাসনের কাছে এই বার্তা দিতে চাইছি, যে সমস্ত দুষ্কৃতিকারী, প্রকৃত দুষ্কৃতিকারী যারা এখনো পর্যন্ত ধরা পড়েনি, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনি আদালতে আনা হোক। এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে এই বার্তা দিতে চাইছি, এই পশ্চিমবঙ্গে একটা শান্তিপ্রিয় রাজ্য, সেই রাজ্যে যে অশান্তির বার্তা আজকে দিকে দিকে ছড়িয়ে পড়ছে, বিভিন্ন ঘটনা দেখা যাচ্ছে, সেই ঘটনা পুনরায় যদি আর না ঘটে তার জন্য আপনাকে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য বার্তা দেওয়া হচ্ছে।
সারা দেশ তথা রাজ্যে এক শ্রেণীর অসাধু রাজনীতিবিদ তারা যে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান যে ভ্রাতৃত্ববোধ, ভারতবর্ষের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটাকে ভেঙে নষ্ট করে দিতে চাচ্ছে, দেশে একটা অস্থিরতা তৈরি করতে চাচ্ছে। তাদের যে এই ভয়ানক যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য যদি তারা সফল হয় তাহলে দেশে একটা ভীষণ অসহিষ্ণুতা এবং দেশে অস্থিরতা তৈরি হবে। এ প্রসঙ্গে কি বলবেন আপনি?
এই বিষয়ে বলছি, কদিন আগে প্রাক্তন রাষ্ট্রপতি আমেরিকার ওবামা তিনি বললেন নরেন্দ্র মোদীকে, মাননীয় প্রধানমন্ত্রী ভারতবর্ষের, যে যদি ইতিমধ্যে যদি মুসলিমদের ওপর যদি না, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ওপর যদি না সংরক্ষণ এবং তাদেরকে লক্ষ্য না রাখা যায়, ভারতবর্ষ আগামী দিনে টুকরো টুকরো হয়ে যাবে। আমারও একই মতামত যে ভারতবর্ষ আগামী দিনে যেদিকে আগাচ্ছে, সাম্প্রদায়িকের দিকে, ধর্মীয় সুরসুরি দিয়ে মানুষকে হিন্দু মুসলিম এবং অন্যান্য ধর্মের যে বিভাজন সৃষ্টি করছে, আগামী দিনে যদি এইভাবে চলতে থাকে তাহলে ভারতবর্ষে বিভিন্ন গোষ্ঠীদ্বন্দ্বে এবং ভারতবর্ষের বহিঃশত্রু আক্রমণ করে ভারতবর্ষকে টুকরো টুকরো করে দেবে। সেই জন্য টোটাল প্রশাসনিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এবং মাননীয় প্রধানমন্ত্রী, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, সবার কাছে আমার আবেদন,
সামনে চেষ্টা ঘটেছে, এখানে দাঁড়াবে, সামনে।
সবার কাছে আমার আবেদন যাতে ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে সম্প্রদায় সম্প্রীতি বজায় থাকে। ইন্ডিয়ান কনস্টিটিউশন সেকুলারিজমের কথা বলেছে, গণতান্ত্রিক রাষ্ট্র, সেখানে সকলের মত প্রকাশ করা দরকার। সেই সংবিধান, আমাদের ভারতবর্ষের সংবিধান এই বার্তা দিয়েছে যে সকল।